তুমি কি কখনো এমন অনুভব করেছো, চারপাশে সবাই যেন এগিয়ে যাচ্ছে আর তুমি যেন এক জায়গায় আটকে আছো? সকালে ঘুম থেকে ওঠার ইচ্ছে করে না, নিজের ওপর থেকে বিশ্বাস ভেঙে যাচ্ছে, মনে হয় আমায় দিয়ে আর কিছুই হবে না। যদি এই কথাগুলো তোমার মনে একবার হলেও এসে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই। তুমি দুর্বল নও, তুমি শুধু ভুলভাবে নিজেকে বিচার করছো। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় সমস্যা কি জানো? মানুষ ব্যর্থতাকে ভয় পায়। একটা পরীক্ষা খারাপ করলে বলে আমি ফেল, একটা কাজে ব্যর্থ হলে বলে আমি অকেজো, কিন্তু কেউ বলে না আমি শিখছি, আমি তৈরি হচ্ছি। ব্যর্থতা তোমার পরিচয় না, এটা তোমার ট্রেনিং। একটা শিশুকে দেখো, সে হাঁটতে শেখার সময় কতবার পড়ে যায়? দশ বার, কুড়ি বার। কিন্তু সে কি একবারও ভাবে আমি পারবো না? না, সে আবার উঠে দাঁড়ায়। তাহলে তুমি কেন নিজেকে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দাও? তোমার জীবনে হয়তো কেউ বিশ্বাস করেনি, হয়তো পরিবার, সমাজ, বন্ধুরা বলেছে তুই কিছু করতে পারবি না। কিন্তু একটা কথা মনে রাখো, তাদের বিশ্বাস তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার বিশ্বাসই করে। আজ যদি তোমার অবস্থা খারাপ হয়, টাকা কম, সুযোগ কম, মানসিকভাবে ভেঙে পড়ো, এটা তোমার শেষ নয়, এটা শুধু তোমার শুরুর লাইন। সব বড় মানুষদের জীবন দেখো, গরিব ছিল, রিজেক্টেড ছিল, হতাশ ছিল, কিন্তু তারা একটাই কাজ করেছে, নিজের ওপর বিশ্বাস রাখা বন্ধ করেনি। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো, আমি বদলাবো, আজ আমি একটু হলেও আগের থেকে ভালো হব, তাহলে বিশ্বাস করো এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারবে না। ছোট ছোট অভ্যাস, প্রতিদিন এক ঘন্টা শেখো, ফোন কম ব্যবহার, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকা, নিজের শরীর আর মনের যত্ন নেওয়া, এই ছোট জিনিসগুলোই বড় ভবিষ্যৎ তৈরি করে। একটা কথা খুব গুরুত্বপূর্ণ, তোমাকে সবাই পছন্দ করবে না, আর সেটা ঠিক আছে। সূর্য উঠলে ছায়া পড়বেই। তাই যারা তোমার পিছনে কথা বলে তারা আসলে প্রমাণ যে তুমি সামনে যাচ্ছ। ফোকাস করো তোমার গন্তব্যে, মানুষের কথায় নয়। আজ আমি তোমাকে কোনো ম্যাজিক কথা বলছি না, আমি শুধু সত্যিটা বলছি। কঠিন জীবন মানেই শক্ত মানুষ। চাপ না থাকলে ডায়মন্ড তৈরি হয় না। তাই কান্না এলে কাঁদো, ভেঙে পড়লে বিশ্রাম নাও, কিন্তু হাল ছেড়ো না। কারণ তুমি জানো না, হয়তো তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো সেখান থেকেই তোমার জীবনের সবচেয়ে বড় ব্রেকথ্রু আসতে চলেছে। শেষ করার আগে একটা প্রশ্ন, যদি আজ না শুরু করো তাহলে কবে? আর যদি তুমি নিজেকে না বদলাও তাহলে কে বদলাবে? আজ থেকেই নিজেকে কথা দাও, আমি হার মানব না, আমি থামবো না, আমি নিজের স্বপ্ন পূরণ করব। যদি এই কথাগুলো একটু হলেও তোমার মনে শক্তি দেয়, তাহলে মনে রাখো তুমি একা নও, এই লড়াইটা আমরা একসাথে লড়ছি। নিজের ওপর বিশ্বাস রাখো আর সামনের দিকে এগিয়ে যাও।